আজকে আমি খুব সুন্দর একটি প্লাস্টিক বস্তার নতুন আসনের design আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। সেই জন্য প্রথমে কলম বা লেড দিয়ে এইভাবে আমি প্লাস্টিক বস্তার উপর এঁকে নিয়েছি ছোট্ট একটা গোল রাউন্ড, তারপর বড় একটা গোল রাউন্ড এঁকে নেবার পর আমি ছুঁচটা তুলে একটা বকুল ফুলের স্টিচ লম্বালম্বি তৈরি করে নিয়েছি। তারপর আবার এখানে ছুঁচটা তুলে লম্বালম্বিভাবে উল্টা রেখে আবার বকুল ফুলের স্টিচ তৈরি করে নিয়েছি। তারপর আবার এখানে ছুঁচ তুলে বকুল ফুলের স্টিচ তৈরি করে নেব। তো এখানে কোনো ঘরগুন্তির ব্যাপার নেই, লম্বালম্বি উলটাকে ফেলে আমি এখানে স্টিচগুলো তৈরি করে নিচ্ছি। চারটা বকুল ফুলের স্টিচ বা পাপড়ি তৈরি করে নেবার পর বাকি আরও চারটা বকুল ফুলের স্টিচ তৈরি করে নেব। সেই জন্য আমি আবার ছুঁচটা এখানে তুলে নিচ্ছি, এই যে ফাঁকা অংশটা এখানে তুলে নিয়ে এবার কোনাকোনিভাবে এইভাবে মাপ করে আবার এখানে ছুঁচটা ডুবিয়ে দিচ্ছি। এখানে আমি লাল উল দিয়ে মোট আটটা বকুল ফুলের পাপড়ি তৈরি করে নিচ্ছি। এরপর হলুদ রঙের উল নিয়ে যে ফাঁকা অংশগুলো আছে সেখানেও বকুল ফুলের স্টিচ বা পাপড়ি তৈরি করে নিচ্ছি। সেই জন্য এখানে ছুঁচটা তুলে ওই একইভাবে সোজাসুজি বা লম্বালম্বি বা কোনাকুনি উল ফেলে এইভাবে আমি পাপড়িগুলো তৈরি করে নেব। তো কিছু বন্ধুর অনুরোধে আমি এই ধরনের আসনের design আজকে তৈরি করে দেখাচ্ছি। তো এই ধরনের আসন তৈরি করলে ওপর নিচে সমান উল লাগে, আবার আসনটা কুঁচকেও যায়। তো আমরা বেশিরভাগ প্লাস্টিক বস্তার আসন ঘর গুনতি করে বা ছুঁচে ঘর তুলে তৈরি করেছি, এইভাবে আসন তৈরি করা হয়নি। তো আপনাদের যদি এই আসন দেখতে ভালো লাগে বা বুনতে ভালো লাগে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, আমি নতুন নতুন এই ধরনের আসন তৈরি করার চেষ্টা করব। তো এইভাবে আমি হলুদ রঙের উল দিয়ে বাকি আরও আটটা পাপড়ি তৈরি করে নিচ্ছি। এইভাবে ফুলের পাপড়িগুলো তৈরি করার পর ভেতরের যে ফাঁকা অংশটা আছে সেখানে আমি সবুজ কালারের উল দিয়ে কোনো ঘর গুনতি না করে আমি এইভাবে ভরাট করে নেব।